আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি, আল্লাহ রাখছে ভালো।
তো আপনি সৌদি আরব আসছেন আজকে কতদিন?
হয়ে গেছে তো প্রায় 10 মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, সৌদি আরব আসার আগে প্রথম কোথায় ছিলেন, কোথায় কাজ করতেন?
রিয়াদে কাজ করতাম।
ও আচ্ছা, তো রিয়াদ থেকে এখন আসছেন মক্কায়। তো আসার পরে এখানে আপনার কি রকম লাগতেছে অনুভূতি? এখানে আপনি মক্কায় থাকবেন, মক্কায় হেরামে ক্লিনারের কাজ করবেন। তো আসলে মক্কায় তো যে কেউ আসতে পারে না, বা এখানে অনেকের সৌভাগ্য থাকে না যে মক্কা আসবে, ক্লিনারের কাজ করবে, নামাজ পড়বে। তো আপনি যেহেতু একজন বৃদ্ধ বয়সের লোক, সেখানে নামাজ করার পাশাপাশি আপনি কাজও করতে পারতেছেন, তো বিষয়টা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হেরাম শরীফে কাজ করা মানে ভাগ্যের ব্যাপার। হেরাম শরীফে কাজ করা মানে ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে শুকর গুজার করি যে কাজ করব, আল্লাহ জায়গায় নামাজ পড়বো, অন্যরকম একটা হিসাব কিতাব। বেতন টেতন হিসাব কিতাব না, আসলে হলো নামাজ কালমা পড়বো আর হলো কাজের ব্যাপারটা, এই আর কি।
জি, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আর যারা নতুন আসতে চাইতেছে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে কিছু
চাচা, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই। আপনাদের জন্য আমার এত বড় উপকারটা হয়েছে। তারপরে আমরা আসতে বলছেন আইছি, খালি হাতে আসতে বলছেন আইছি, আপনাদের জন্যই আমার ওই উপকারটা হয়েছে।
না, আঙ্কেল।
বিশেষ করে আপনাদের জন্য।
আমি বলছি, সব দেখেন আঙ্কেল।
হ্যাঁ, আপনাদের জন্য আসা।
এই কারণে আঙ্কেল বলছে, আঙ্কেল আইছে। আঙ্কেলের যে পরিস্থিতি, এই পরিস্থিতি ওজন কাম করতে পারতো না। আল্লাহ যদি বাঁচায় রাখে, হেরাম শরীফে, মক্কা হেরাম শরীফে ক্লিনারের কাজ করবো, সেবা যত্ন করবো, এর পাশাপাশি নামাজ কর্ম করবো, এটাই। তো ঠিক আছে চাচা, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।